কুরু মে সুফলপ্রদা।
তুমি হৃদয় জুড়ে আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। তেমনি তোমার নিবিড় চলা মরমের আবরণে মুক্তার সুর বসে রাখে যেমন ছিল কলসের আবরণে মুক্তার গভীর ছোঁয়া।
আমি দেবলীনা চ্যাটার্জি। আমার ছোট্ট পরিবার শিবপুর ময়ুরাম নৃত্যাঙ্গন ড্যান্স এন্ড আর্ট একাডেমি, তার 10 বছর আজকে পূর্ণ হলো। যদিও জুন মাসে এই পুরো জার্নিটার জন্মদিন অ্যাকচুয়ালি হয়ে গেছে, কিন্তু আজকে তার উদযাপন বলা চলে, তার অ্যানুয়াল প্রোগ্রাম বা যাই বলি না কেন আমরা, সেটারই উদযাপন আজকে হচ্ছে, সেলিব্রেশন। তো এখন যখন প্রথম বছর যখন 2015 সালে আমি শুরু করেছিলাম, তখন স্টুডেন্ট ছিল দুজন, একদম ছোট ছোট বাচ্চা, আর বাদবাকি আমার কিছু বন্ধু বান্ধব, কিছু ভাই বোন, এদের নিয়ে শুরু হয়েছিল। তো এখন সব মিলিয়ে 60 জনের কাছাকাছি আমরা পারফর্ম করছি, তারা প্রত্যেকেই স্টুডেন্ট। তো এই নিয়ে এই জার্নি। ইন্সপিরেশন এদের থেকে আমি পাই, আমার থেকে ওরা কতটা পায় আমি জানি না। চেষ্টা করি যতটা আমি শিখেছি আমার গুরু ডক্টর থাঙ্কুমণি কুট্টির কাছ থেকে এবং গুরুশ্রী কোহিনূর সেন বরাটের কাছ থেকে যতটা শিখেছি, এবং অবশ্যই যার নাম না নিলে নয়, ক্যালকাটা কোয়ার কল্যাণ সেন বরাট। তো এই মানুষগুলো না থাকলে সত্যি কথা আজকের দিনটা বা যা যা হচ্ছে আজকের কোনো কিছুই সম্ভব নয়। যতজন আমার মানে স্টুডেন্ট আছে তাদের সবটাই তৈরি করতে পেরেছি হচ্ছে আমি যাদের কাছ থেকে তৈরি হয়েছি তাদের আশীর্বাদে। তো এই পুরো জার্নিটা আজকে মেন তো ছিল আমাদের বার্ষিক অনুষ্ঠান যেটাকে বলে ১০ বছর, এবং তার জন্মদিনের অবশ্যই এটা সেলিব্রেশন। যতটা পেরেছি আমরা বিভিন্ন জিনিসগুলোকে তুলে ধরেছি, যেমন রবীন্দ্রনাথ, বাংলা সংস্কৃতি, সেক্ষেত্রে গাজনের মেলা, দুর্গাপুজো মানে মেলার উৎসব, ওদিকে সুকুমার রায় কিংবদন্তি শিল্পী, সলিল চৌধুরী একদম ১০০তম জন্মদিন। তো এই সমস্ত দিক, তার সাথে শুধুমাত্র বাংলা সংস্কৃতিকে নয়, বিভিন্ন আরও সংস্কৃতি হিসাবে আমরা বলিউডকেও রেখেছি। হিন্দি ভাষাভাষীর আমার অনেক স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র বাংলাতে কথা তো বলে না, তাদের জন্য, তাদের সুবিধার্থে বা আমরা সব ভাষাকেই সমান গুরুত্ব দেওয়ার জন্য চেষ্টা করেছি সংস্কৃতও রাখা শুরু করেছি আমরা সংস্কৃত দিয়ে, সংস্কৃত শ্লোক রবীন্দ্রনাথের আনন্দলোকে দিয়ে। আর তার সাথে আমাদের রেখেছি হচ্ছে এদিকে তাসের দেশও আছে, রবীন্দ্র ঠাকুরেরই আছে, সুকুমার রায় তো আমি বললামই, ঋতুপর্ণ ঘোষ ট্রিবিউট আমরা জানিয়েছি ঋতুপর্ণ ঘোষকে। তো এই সমস্ত কিছু নিয়ে ছোট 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 বাচ্চাদের নিয়ে ছোট করে চেষ্টা করেছি। এখনও বাকি আছে আমাদের তাসের দেশ, যেটার জন্য আমি এই লুকটাতেই রেডি হয়ে আছি তাসের দেশের। তো এই পুরোটাই।